কোনো প্রকার কোনো থার্ড পার্টি অ্যাপস ছাড়াই আপনার ফোনে যে সকল অ্যাপস রয়েছে এই অ্যাপসগুলোকে আপনি এখন থেকে লক করে রাখতে পারবেন খুব সহজে। যেমন দেখেন এখানে আমি হোয়াটসঅ্যাপ আমি ওপেন করলাম, ওপেন করার সাথে সাথে কিন্তু এখান থেকে লক দেখাচ্ছে, মানে এখান থেকে কিন্তু লক করা আছে। তারপরে যদি আমি এখান থেকে ব্যাক করি, ব্যাক করার পরে আমি যদি আপনাদেরকে নগদ দেখাই, দেখেন এখান থেকে নগদ অ্যাকাউন্ট যদি এখান থেকে ওপেন করা হয় অ্যাপস, তারপরে কিন্তু এখান থেকে লক দেখাচ্ছে। সেইভাবে খুব সহজে আপনার ফোনের যে কোনো অ্যাপসগুলোকে কিন্তু আপনি লক করে রাখতে পারবেন উইদাউট কোনো থার্ড পার্টি অ্যাপ ছাড়াই, ঠিক আছে। সো এটার জন্য আপনাকে ছোট্ট একটা টিপস ফলো করতে হবে। আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনার ফোনের সেটিংসটা আপনি একটু ওপেন করবেন। ওপেন করার পরে এখানে ওপরের দিকে দেখবেন যে সার্চ বার রয়েছে, আপনি সার্চ বারে আপনি ক্লিক করবেন। সার্চ বারে ক্লিক করার পরে আপনি লিখবেন যে লক লিখে, লক লেখার পরে সার্চ করার পরে দেখবেন যে এরকম একটা অপশন চলে আসবে, লক অ্যান্ড মাস্ক অ্যাপ, ঠিক আছে। বা অনেকের ফোনে অন্য অপশনও থাকতে পারে, আপনি লক লিখে সার্চ করলে আসবেন এটা, ঠিক আছে। যদি আপনার ফোনে এরকম ধরনের অপশন আছে, লক ধরনের কোনো অপশন আসে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে, কারণ এক একটা ব্র্যান্ডের ফোনে এক এক ধরনের অপশন থাকে এক এক সেটিংসে, আপনি এটা খুঁজে বের করে নেবেন। দেন আপনি এখান থেকে যেটা করবেন, এখান থেকে আসার পরে আপনার এখান থেকে দেখবেন যে এখানে তিনটে অপশন দেখাবে। এখানে লক অ্যান্ড মাস্ক অ্যাপে আপনি এটা ওপেন করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন অ্যাপ লক টাইপ, আপনি অ্যাপ লক টাইপে আপনি ক্লিক করবেন। অ্যাপ লক টাইপে ক্লিক করার পরে এখান থেকে তিনটে অপশন দেখতে পাবেন, প্যাটার্ন, পিন, তারপর পাসওয়ার্ড, মানে আপনার ফোনে প্যাটার্ন, আপনি যদি প্যাটার্ন যদি এখান থেকে ইউজ করবেন কিনা, বা আপনি চাইলে প্যাটার্ন ইউজ করতে পারবেন মানে লক দেওয়ার জন্য। তারপরে আপনি যদি মনে করেন যে আমি পাসওয়ার্ড আমি এখান থেকে ব্যবহার করব, আপনি চাইলে পাসওয়ার্ডও কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। বাট এখান থেকে আমি এখন আপনাদেরকে এটা দেখাচ্ছি না। আপনি দেখবেন এখান থেকে 2 নম্বর অপশনে দেখেন লক, এটা আপনারা করে নেবেন। লক অ্যাপে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে দেখা যাবে, দেখেন এখানে যদি আমি ক্লিক করলাম, ক্লিক করার পরে এখান থেকে কিন্তু মেসেজ অপশন আমার লক করা আছে, নগদ, নেক্সাস পে, ফটো, তারপর হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু লক করা আছে। এখন বিষয় হচ্ছে আপনি যেটা করতে পারবেন, এখান থেকে যদি কোনো অ্যাপ যদি লক করতে চান তাহলে উপরের দিকে দেখবেন যে অ্যাড লেখা থাকবে, আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে এখান থেকে আমি যেমন আপনাদেরকে আমি দেখাবো যতগুলো অ্যাপস এখানে ওপেন হয়ে গেল। গ্যালারি আমি আপনাদেরকে লক করে দেখাবো, গ্যালারি লক করলাম, আর একটা হচ্ছে ফেসবুক আমি লক করলাম, দেখেন। তারপরে এখান থেকে আমি ডনে ক্লিক করলাম। ডনে যখন ক্লিক করে দিলাম, এখান থেকে দেখতে পাবেন যে এখানে ফেসবুক এবং গ্যালারি কিন্তু হয়ে গেছে। এখন এটা আমি আপনাদেরকে ওপেন করে দেখাবো যে আসলে এটা লক হয়েছে কিনা, ঠিক আছে। আমি কোনো অ্যাপস ব্যবহার করিনি, উইদাউট অ্যাপস ছাড়াই কিন্তু এগুলো আমি লক করছি। এবং দ্বিতীয় অপশন যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনি যদি কখনো এটা আনলক করার প্রয়োজন হয়, উপরের দিকে আনলক আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে যদি আপনি এখান থেকে ক্লিক করেন, ক্লিক করার পরে এখান থেকে আপনি আনলকে ক্লিক করলে কিন্তু যে অ্যাপসটা ক্লিক করবেন এটা কিন্তু আনলক হয়ে যাবে, ঠিক আছে। বাট আমি আগে আপনাদেরকে দেখাবো যে এটা আমি যে গ্যালারি যেটা লক করলাম এটা হয়েছে কিনা, ঠিক আছে। যেমন এখানে আমার নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে গ্যালারি আছে, গ্যালারিতে যদি আমি ক্লিক করি দেখতে পাবেন আপনারা এখানে গ্যালারি কিন্তু লক হয়ে আছে। তারপরে আমি যদি ফেসবুক যদি আমি এখান থেকে ওপেন করে দেখি হয় কিনা, ফেসবুকও কিন্তু লক হয়ে আছে, অর্থাৎ এভাবে কিন্তু লক থাকবে। আপনি যখন রাইট যখন আপনি লকটা দিবেন, এখান থেকে আপনার যে লকটা দিয়ে আপনি ফেসবুক করে রাখবেন বা আপনার হচ্ছে যে অ্যাপসটা আপনি লক করে রাখবেন, তখন শুধুমাত্র এটা ওপেন হয়ে যাবে। বুঝতে পারছেন? এভাবে খুব সহজে কিন্তু কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ছাড়াই কিন্তু আপনি আপনার ফোনের লকগুলো কিন্তু ব্যবহার করতে পারবেন বা অ্যাপসগুলোকে আপনি লক করে রাখতে পারবেন। বাট এখানে বিষয় হচ্ছে অনেকের ফোনে কিন্তু এই সেটিংসটা কিন্তু নাও থাকতে পারে। যাদের ফোনে এই সেটিংসটা রয়েছে, যেটা লক অ্যান্ড মাস্ক যে অ্যাপস যেটা বললাম, তারাই কিন্তু এই অ্যাপসটা কিন্তু ব্যবহার করতে পারবে, মানে লকের বিষয়টা কিন্তু করতে পারবে। আদারওয়াইজ যাদের ফোনে নাই তারা কিন্তু পারবেন না। তবে ইনশাআল্লাহ অবশ্যই আপনারা সার্চ করে দেখবেন যে আপনাদের ফোনে আছে কিনা, যদি থাকে অবশ্যই এটা আপনারা করে রাখবেন, অনেক কাজে দিবে। সেরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে অবশ্যই আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।